কি করি এলায়? ফাঁস বাড়া হাসি ইমান। ময়দান জমিনের দিকে চাইলে দেখবি যে কিচ্ছু নেই, অথচ 15 দিন আগেও সোনালি ধান নুপুর লাগায় মনে হচ্ছে ড্যান্স দেয়। ভাইয়া বাবিকে সালাম বলিয়া, বাবিরা তো সোনালি পায়ে নুপুর লাগাইয়া বাবি যখন ধানের মেশিনে এমনি চাইবো, আমার কত ভালো লাগবো। আমি ধান ছড়া থেকে এসে আপনার বাবির পাওটারে চুমু দিয়ে I love you বলবো ভাইয়া। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ। দেখছ কোরআন কত সুন্দর কথা কয়, সুবহানাল্লাহ। রে আয়াতটা সূরা কাহাফের 47 নম্বর আয়াত রে। যদি বইয়স, যেহেতু তোকে রাজ্যে হেদাইছি, এটা হোসাই দিও, আমিন ক বইবিনি। আয় 8টা 10 মিনিট পর্যন্ত রাত জোগালি দিয়েছি, বাসা তো চাই না, দৌড়ে যাই মঞ্চে এসছি নন স্টপ সকাল থেকে 8টা, রাত 8টা 10 মিনিট পর্যন্ত আয় রাত জোগালি কাম দিছি। জীবনও বাড়ি করিচ্ছ, বিয়ে করবি, বেড়িতে আঙ্গুরে মারি পেল্লাই বাড়ি ধরা দিছি। এ হয় আর শেষ আফসারি, মাল কামাইবি বিয়ে করবি। এই সৌদি আরবের লোকেরা 80% লোকের বাড়ি নেই। কইলাম তো থায় কেন, কইলে যাযাবরের মতো থায়। এদিনের ঘরে মাহাদি আলাইসাল্লাম হইব, রাজা বাদশাহ এরা জন্ম দিতে পারবো। আঙ্গরে বেডিরে সোনাই মুড়ি বাড়ি করলে কইব তুমি কি তো করছো? মানুষের বেটারা উত্তরা গুলশান বনানিতে, তারপরে মামুনে সুইটাং বাড়ি করে গেলেছে, তুমি কি তো করছো? এডি হলো হিতির হাম, টেয়া জমতো দেনা, কারণ টেয়া জমলে তুই কোনো আরেক কিনে দি বিয়ে করছি কোনো তো করে ভাইয়া হাম দিয়ে বাড়ি ন, বাড়ি ন, বেডি কড়া বাইথুন। আচ্ছা আয় হায় কেমনে রে তারা বাড়ি গাড়ি করছে, আমি রে চিন্তা করি কুলাই না। সেই সাইকেলে চলতাম আসিলাম বালা গাড়ি করি 6 হাত গ্যারেজের লগে আত্রান লাগে, চাক্কা দোয়ান এক কানো, ইলেকট্রিক দোয়ান আর এক কানো, ইঞ্জিন সেকশন আর এক কানো, ডেন্টিং ফেন্টিং আর এক কানো, ঠিক নেই, হেডলাইট এডি আর এক কানো। আয় হায় ক জায়গাত বিয়ে বইছি, কত জায়গার নম্বর দি ভাই মালিটা আসেনি, গেলাস আরেক কানো, আর কষ্ট কাম লাকসাম কুমিল্লা ফেনী নোয়াখালী ব্যাগ জায়গায় মিলি করণ লাগে। আল্লাহ দোহাই বাড়ি করিচ্ছা, বাড়া থাক বাড়া থাক, কষ্ট কারে যারা করছে এই আল্লাহ বাড়ি করিয়ে বেড়ারা মরে যাবে। তো প্রিয় বন্ধুরা, দানে কি খায়? যে নুপুর তোলে 15 দিন হরে দান নাই, এরপরে পাঁচ বেড়া হাসি মান, এটা এ তারপরে চূর্ণ বিচূর্ণ ধুলাবালির মতো হয়ে গেছে। কয় খেরিটা এত সুন্দর আছিল, আর খের ধানের বাড়ির লগে খেরিটা গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। তাজরাউ রিয়া, বাতাসে উড়ে লেগে খের, অথচ এই খের ছিল জমিনের উপরে বাই স্ট্যান্ড। কয়ে দুনিয়ার উদাহরণ এটা। এরপর আল্লাহ কো আকান আল্লাহ আল্লাহ কুল্লি শাইইম মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। সুবহানাল্লাহ কো। মাগো বাইর মতো করি গো, মাগো 5 তারিখ সকাল 10টা পর্যন্ত বাংলাদেশের সব কিছু, বাংলাদেশের 40 কোটি মানুষ হেসা পায়খানা করতে ডরাইতো। ফাঁত করে 5 তারিখে 10টা বাজে ফোন আছে নিজের বাতিজি জামাইয়ে, আম্মা একটু আসতে হবে ক্যান্টনমেন্ট। এটি তো গোপন কথা বলা যায় না তো। আচ্ছা আসছি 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 বাবা আসছি। এই যে আসা হলো, ভাত রান্ধি থুইছি, মুরগার গোস্ত রান্ধি দিছে। আল্লাহ কো না, মুরগার রানের মধ্যে তো আমি জগন্নাথ ইউনিভার্সিটির মোফসা হলা এটার নাম লেই লিছি, হাতে খায় এনে মুখ লাড়ি লাড়ি হুতি হুতি কা। 10টা পর্যন্ত ফুলে ফলে সুশোভিত ক্ষমতা, 10টার পর বেলা 2টাতে নাই। যেই জমিন ফুলে ফলে সুশোভিত, এ 3 মাস 4 মাস ধান কাটছে, ময়দান শুষ্ক। ও নবী আপনি বলুন এই দুনিয়ার হায়াত এমন। আল্লাহ যেদিন তো দুনিয়া বানাইছি সেদিনের হরে এটার দিকে চায় না, এটার দিকে কিতা চাইব, সোনামণির দিকে কিতা চাইতাম আই আল্লাহ। নবীজি তিরমিজি শরীফের হাদিসে কয়, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনু মা ফিহা ইল্লা মা কান আল্লাহু মিনহা। দুনিয়ার প্রতি যা আছে এটার ভিতরে সব আল্লাহর গজব। তবে তবে যেটা যে দুনিয়ার যে কাজটা আমি আল্লাহর জন্য আর আমার রসুলের জন্য করা হয়, ইয়ান ঠিক আছে। সুবহানাল্লাহ কয়। নবীর লগে দুনিয়া দেয়া হয়েছে মেরাজ কনা রে, ওয়াজ যদি না জমে আয় জরিমানা দিব। তোরা শুধু শোন, এটা দর্শন শাস্ত্র রে ভাই, সব কথা কিন্তু হাসি খেলে বুঝ দিন। এটা খুবই কঠিন একটা বিষয়। 102 পৃষ্ঠাকে আমি শর্টভাবে 1 ঘন্টা দিতেছি ডিজাইন করে। আল্লাহ তুমি তাদেরকে সহজভাবে বুঝাইয়া দাও, মনোযোগ দিয়ে দাও, পেশাব পায়খানা শরীরের কন্ট্রোল তোমার রহমত দিয়ে করো আল্লাহ। আরো জোরে। নবী সাহেব হুতে একটা দিয়ে বাঁধি রেখেছে গোল্লা, গোল্লা কিন্তু হাদিস নাই তো করে বুঝে ফেললা কই এইটা বাঁধি রেখেছি, হুতে এটা সিঁড়ি হরে রে বস্তু এটা। নবী গো জিব্রিল হরি খাড়াও, ও হুজুর কি হয়েছে? এই মনে হয় তো জিব্রিল তো জানে। কয় আরে কিতে একটা সিঁড়ি হরে, ক হরি খাড়াও, কইটা তো মস্করা হুতে দিয়ে বাঁধি রেখেছে আল্লাহ, এটা কিতে? কো হাজিহিদ দুনিয়া, কইটা দুনিয়া কত একটা মস্করা হুতে দিয়ে বাঁধছি সোলাই হরে তো। কো হুজুরে সুতার টেম্পার যতদিন দুনিয়ার টেম্পার ততদিন।
আল্লাহু আকবার, মারহাবা। আমার কলেজের টুকরা স্টুডেন্টরা বুঝতে পেরেছে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আরো একটা হাদিস, এ দেখ চারটে হাদিস বলি এর। নবীজি যখন এ মেরাজে চলতে আছে, সোনাপুর আর কুমিল্লা বিশ্ব রোড চৌরাস্তা, এই ফোর লেন বিশ্ব রোডে মধ্যখানে হতে বাজার ইয়ানে বুড়িয়জ্ঞা বিশ্ব রোডের পাশে নবীজিরে কইয়া মোহাম্মদ, ওই দেখ নবী কেমনে কো, ফাবাইনামা নাসির ইজা নাবি ইমরাতিন হাসিরাতিন আনজার আইহা ওয়া আলাইহা মিন কুল্লি জিনাতিন খালাকা আল্লাহ। কয়েকটা মহিলা বাজরা ইয়ানো ফোর লেনের ইয়ান দি বিউটি পার্লার থেকে সাজিও আল্লাহ যত রকমের সৌন্দর্য বানাইছে সব সৌন্দর্য হেতির ভিতরে, মিনকুল্লি জিনাতিন খালাকা আল্লাহ। দেখছেন নবীর হাদিসের স্টাইলটা কেমন, কয় এত সুন্দর, ওমা হেতি আর নামও জানে, হেতি আরে কয় হাতের চুড়ি টুড়ি লাগে, নাকফুল নলক দোলক গোলক বিছালি টিকলি সব লেরে কয় ইয়া মোহাম্মদ কুম অনজুরনি, একটু দাঁড়াও, আমার দিকে তাকাও, আসআলুকা শাইয়ান, আমি তোমাকে একটা প্রশ্ন করব। নবীজি কয় লাম আকুম আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেতির কাছে খাড়াইলাম না, তার দিকে তাকাইলাম না। এবার বজরা স্টেশন পার একবারে শাশিরহাটের দিকে পার হইলাম, আর জিব্রিলে কইলাম ভাই সাহেব কি তো দেখলাম এটা, মহিলাকে দ্বারা ডাক দিল, নবীও হাজিহিদ দুনিয়া, এ দুনিয়াকে মহিলার বেশে আল্লাহ আপনাকে দেখাইছে, লাউ নাজারতা আলাইহা ওয়ালাউ আকামতা আলাইহা লাখতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখেরা। যদি আপনি সেতির হিয়ানো খাড়াইতেন, সেতির দিকে যদি চাইতেন, তাইলে আপনার কাশি গেরা সোনামুড়ি গেরা নোয়াখাইলারা ব্যক্তি দুনিয়া লয় আগল হইতো। আপনি খাড়ান না খাড়াই বালা করছেন। সুবহানাল্লাহ আমি পড়ে দিই না, টাকা তো আমি খেয়েছি ভাই, বা তো আমি খেয়েছি, এগুলো তো তোদের দরকার নাই। সুবহানাল্লাহ কন্টাক আমার, সুবহানাল্লাহ কো আরো জোরে। কেমন রহমতুল্লিল আলামিন, আপনি খাড়ান না আপনি বালা করছেন। এই যে হাদিসটা বললাম কেমন, এই হাদিসটা দালাইলের নবুয়াতে পাইবি, ইবনে কাসিরের পঞ্চম খণ্ডের 12 নম্বর পৃষ্ঠা হাদিসটা পাইবি, ওই যেটা 8 খণ্ডে তাফসিরটা, বুঝছত নি? এই 8 খণ্ডের এই তাফসিরের পঞ্চম খণ্ডের 12 নম্বর পৃষ্ঠা পাইবি। দাগ নম্বর দলিল নম্বর বলতেছি, কারণ বুকি চুকি ওয়াজ অনের সময় ন, অন কত রকমের ওয়াজ চলে। কোরআন 90,000, 30,000 জাহির হয়েছে, 30,000 বাতেন রয়েছে, 30,000 কেউ না জানে, জানে আঙ্গো হেসাব কেবলা, নাউজুবিল্লাহ, আঙ্গো মামুয়ে জানে, জাল নোট কি নোট। তইলে দলিল দিয়ে তোদেরকে শোনাচ্ছি, তোরা যাতে রিলটা টেনে টেনে শুনতে পারস। তাইলে আরো একটা হাদিস, 4 নম্বর হাদিস, নবীজি কয় কয় এভাবে মেরাজে যাইতে আসি, সব কিছু দেখিয়ে একখানও দেখলাম, ওমা বেড়িয়জ্ঞ হচ্ছে এত ঢকের, ও বেড়ির একা তো ঢেকার সাইনেস করে রক্ত ছিটছিটে হরে চুরিতু, আর একাতে মানুষের মাথা একটা বাবড়ি চুলে ধরিয়ে এনে লটকাইতি কল্লা এদের পর্যন্ত কাটা, রক্ত ছিটছিটে দোনো হাতে তু হরে, হেতি ড্যান্স দেয়, আসে খিড়ির খিড়ির করে আসে, হেতে ডাইনে বামে ফিসে অসংখ্য হোলা, মামুনের লাইনি, আনোয়ারের লাইনি, মানিকের লাইনি, প্রিন্সের মতো হোলা, এটা মিছিল দেয়, ড্যান্স দেয়, হেতিও খিড়ির খিড়ির করে আসে। নবীজি কয় জিব্রাইল এডি দিয়ে তিনি আর আনছত্র ভাই, এটা কিতারে দেখলাম জিব্রাইল। আহা হা নবীও এগা দুনিয়া এ বেডি ইগা কাহা তো ইতির এততে ডেকার কয় হেতি নতুন নতুন জামাই বিয়ে করি বাসর করবার আগে জামাইরে হেসার করি জব করি কল্লা আতল।